আড়িয়াল বিলের যেন যে একটা যে বৈচিত্র্য, এইটা যেন কোনো অবস্থায় নষ্ট না হয়, এদিকে আমরা চেষ্টা করব।
সময় টেলিভিশনের লোক দুইটা আসতেছে। গুড।
এই যে আপনাদের যে ছোটখাটো দুই একটা সমস্যা আছে, এটা আমরা অবশ্যই সমাধান করে দিব।
তাই আমারটা
আর ওই যে একটা বলছেন যে একটা খালের একটু খননের দরকার আছে, ওইটা করে দিব। আর আপনারা চাইছেন যে এখানে একটা পোস্ট করে দেওয়ার জন্য, ওইটা আমরা করে দিব। ভেকুটা তো ধরেন আপনারা লোকালরা যারা দিচ্ছে তাদের ক্ষেত্রে একটা অ্যাকশন নিতে হবে, এখানে যেন কোনো অবস্থা যেন ভেকু দিয়ে মাটি না কাটতে পারে। এটা ভেকু ইয়ে পারমিশন মনে হয় একটা লাগে নাকি আপনার? যেগুলি অবৈধ আছে এগুলির অবশ্যই আমরা সরাই দিব।
এই যে সামনে দাও, এই সামনে দাও ভাই, একটু মোবাইলটা পিছনে।
একটু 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 সাইড।
না না, আর এখানে এখানে আছে না, ইলেকট্রিক আছে না, গোডাউন।
স্যার একটু হাতটা উপরে রাখবেন স্যার, ধানটা একটু হাতে উপরে রাখবেন স্যার। স্যার স্যার ধানটা একটু হাতে।
হ্যাঁ স্যার, একটু একটু প্লিজ।
ধান কিন্তু নষ্ট করেন না। এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সে হলো 18 কোটি লোক বাস করে। তবে আমরা ঘরে উঠাইতে পারি, হয়তো আমাদের ইম্পোর্ট করতে হবে না। এত দূরে হাঁটার মতো ক্ষমতা সেই সময় ছিল না।
ওই হালটার মধ্যে যদি একটা রাস্তা করে দেন তাহলে শস্য পরিবহনের জন্য অনেক সহজ হবে।
এই প্রজেক্টটার উদ্দেশ্য হচ্ছে জনগণের সাফার হবে, আর স্পেশালি হলো সবচেয়ে বেশি যেন কৃষক।